নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের শীর্ষক, প্রধানমন্ত্রী থেকে রাজা সম্রাট হতে চাইছেন নরেন্দ্র মোদী। আবার প্রত্যাশা মতনই তৃণমূল নেত্রী গতকাল এক দানবীয় বিল পেশ হবার কিছুক্ষণের মধ্যেই, ইনফ্যাক্ট দুপুর 1টার আগে আমরা তার বিবৃতি পেয়ে গেছিলাম, তীব্র নিন্দা করেছেন ওই দানবীয় বিলের এবং তৃণমূল সদস্যরা সমেত বিরোধী সদস্যরা, প্রত্যেক বিরোধী দল বিরোধিতায় সোচ্চার হয়েছেন এবং রাহুল গান্ধী খুব সঠিকভাবে বলেছেন যে দেশটাকে মধ্যযুগে নিয়ে যেতে চাইছেন নরেন্দ্র মোদী। হ্যাঁ, মধ্যযুগীয় ইতিহাসে আমরা দেখেছি ভাই বা হতে পারেন রাজ সিংহাসনের দাবিদার তেমন মানুষদের জেলে পুরে রাখা হয়েছে, খুন করা হয়েছে। যে মোগল ইতিহাসের বিরাট বিরোধী বিজেপি, সেই মোগল ইতিহাসে এরকম ভুরি ভুরি আছে ইনসিডেন্ট, ঘটনা আছে যেখানে আমরা দেখেছি যে হতে পারে গদির দাবিদার, তাদেরকে জেলে পোরা হয়েছে, খুন করা হয়েছে। ভাই বোন তো বাদই দিলাম, বাবাকেও ছাড় দেওয়া হয়নি। আপনারা জানেন শাহজাহান ছিলেন বন্দী। হ্যাঁ, সিংহাসনকে বিপদমুক্ত রাখার প্রথম শর্ত ছিল তার বাকি সমস্ত দাবিদারদের জেলে পোর। মোদিজি সেই পথটাকেই বেছে নিয়েছেন, সেই মধ্যযুগীয় পথটাকে। তিনি যাবতীয় বিরোধিতাকে সমূলে ধ্বংস করার জন্য এক সর্বশক্তিমান সম্রাট হয়ে উঠতে চাইছেন। আর ঠিক সেই কারণেই সংসদে ১৩০তম সংবিধান সংশোধনী বিলটা আনা হয়েছে। ভারতীয় গণতন্ত্র এক নতুন বিতর্কের মুখোমুখি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী লোকসভায় ১৩০তম সংবিধান সংশোধনী বিল পেশ করেছেন, যার সঙ্গে আরও দুটো ওই সম্পর্কিত বিল রয়েছে এবং এই বিল পেশ করার পরেই এক তীব্র রাজনৈতিক এবং সাংবিধানিক আশঙ্কা আমাদের ঘিরে ধরেছে। মানে একটা বিল এসেছে, আসার সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারছি এই বিলটা আসল উদ্দেশ্য কি। সরকার বলছে এই বিল শাসন ব্যবস্থায় স্বচ্ছতা, দায়বদ্ধতা আনবে। বিরোধীদের আশঙ্কা এটা আসলে কেন্দ্রীয় সরকারের হাতে এক ভয়ঙ্কর অস্ত্র তুলে দেবে, যা দিয়ে নির্বাচিত রাজ্য সরকারগুলোকে ভেঙে দেওয়া যাবে, নড়বড়ে করে দেওয়া যাবে, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা যাবে। এই বিলে বলা হয়েছে যদি দেশের প্রধানমন্ত্রী, হ্যাঁ এখানে প্রধানমন্ত্রীর নামও ঢোকানো হয়েছে, পরে বলছি কেন, যদি দেশের প্রধানমন্ত্রী বা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা কেন্দ্র রাজ্যের অন্য কোনো মন্ত্রীকে ফৌজদারি মামলায় গ্রেপ্তার করা হয় এবং তিনি একটানা 30 দিন বিচার বিভাগীয় হেফাজতে থাকেন, তাহলে তাকে পদত্যাগ করতে হবে, না হলে তার পদ নিজে নিজেই বাতিল হয়ে যাবে, সুয়োমোটো বাতিল হয়ে যাবে সেটা। এই নিয়মটা শুধুমাত্র সেই সব অভিযোগের ক্ষেত্রে প্রযোজ্য হবে যেখানে অপরাধ প্রমাণিত হলে ন্যূনতম 5 বছর বা তার বেশি জেল হাজতের বিধান আছে। ধরুন একটা ধারায় আপনাকে গ্রেপ্তার করা হয়েছে, আপনার সেই ধারাতে যদি আপনি অপরাধী সাব্যস্ত হন, তাহলে আপনার যদি জেল 5 বছর বা তার বেশি হয়, তাহলেই এই ধারাটা প্রযোজ্য হবে। তো ধারা তো পুলিশের হাতে, ধারা তো ইডির হাতে, ধারা তো সিবিআই এর হাতে, দেবেন, কি অসুবিধে আছে? সরকারের যুক্তি হলো সাংবিধানিক নৈতিকতা রক্ষা করার জন্য, ওনাদের মুখে নৈতিকতা, এই আইন জরুরি। একজন মন্ত্রী যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে এবং যিনি জেলে বন্দী, তিনি কিভাবে শাসন কার্য পরিচালনা করবেন? অন্যদিকে বিরোধীরা এই বিলকে ড্রাকোনিয়ান, দানবীয়, অসাংবিধানিক বলে মনে করেছে। বিরোধী নেতারা সবাই বলছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোকে ব্যবহার করে যে কোনো বিরোধী নেতাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে 30 দিন জেলে আটকে রাখা হলেই ব্যাস, তার রাজনৈতিক জীবন এবং সরকার শেষ। এই আইনের সবচেয়ে উল্লেখযোগ্য দিকটা হলো এর সুয়োমোটো অটোমেটিক প্রয়োগ। মানে কোনো মন্ত্রী যদি নির্দিষ্ট ফৌজদারি অভিযোগে গ্রেপ্তার হন এবং একটানা 30 দিন হেফাজতে থাকেন, তাহলে 31তম দিনে তা কিচ্ছু করতে হবে না, তাকে পদত্যাগ করতে হবে। যদি তিনি না করেন তার পদটাই আইনত অস্তিত্বহীন হয়ে যাবে, মানে তিনি মুখ্যমন্ত্রী থাকবেনই না, তিনি মন্ত্রী থাকবেনই না, ঝামেলাই শেষ। মানে 30 দিনের বেশি জেল হাজত দরকার, অপরাধ প্রমাণ হওয়া চার্জশিটে বিচারের রায় ইত্যাদি কোনো দরকার নেই। আপনাকে কোনো এক পেঁচো মাতালের অভিযোগের ভিত্তিতে একটা কনস্টেবলও যদি আপনাকে গ্রেপ্তার করে, তাহলে 31 দিনের মাথায় আপনি আর মুখ্যমন্ত্রী নন। আর এর আওতায় প্রধানমন্ত্রী, সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্র রাজ্যের মন্ত্রিসভা সবাই থাকবেন। মানে দেশের শাসন ব্যবস্থা সর্বোচ্চ স্তর থেকে শুরু করে প্রতিটা স্তরের মন্ত্রীরা এই আইনের অধীনে আসবেন, এমনটা বলা আছে। এবং বলা হয়েছে যদি পদচ্যুত মন্ত্রী হেফাজত থেকে মুক্তি পান, তাকে আবার সেই পদে নিয়োগ করা যেতে পারে। কিন্তু একজন মুখ্যমন্ত্রী বা গুরুত্বপূর্ণ মন্ত্রীকে যখন পদ থেকে সরানো হয়, যখন পদ থেকে তাকে অপসারণ করা হয়, তখন যে রাজনৈতিক অস্থিরতা, প্রশাসনিক শূন্যতা, জনমানসে যে একটা নেগেটিভ প্রভাব পড়ে, তা কি আর ফিরিয়ে নেওয়া সম্ভব?
বলতেই পারেন যে সেই মুখ্যমন্ত্রীর দল তো একজন নতুন নেতা নির্বাচন করতেই পারে, কিন্তু সেটা সবসময় সম্ভব নয় এবং নতুন নতুন অ্যাসপিরেন্ট জন্ম হবে, জন্ম নেবে, যাদের কেনা বেচা করে সরকার ফেলে দেওয়া মোদী সরকারের বা মোদী অমিত শাহের বাঁয়ে হাত কা খেল, এসবে ওনাদের পিএইচডি করা আছে। আসলে এই পুরো প্রসেসটা বিরোধী শাসিত রাজ্যগুলোতে এক ধরনের অস্থিরতা তৈরি করবে, যা বিজেপি চায়। আমরা তো দেখিয়েছি গত 2014-র পর থেকে যত রাজনৈতিক নেতাদের ধরা হয়েছে, রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে ইডি সিবিআই এর, তার 95% হলো বিরোধী রাজনৈতিক দল। মানে সরকার চলছে বেশিরভাগ জায়গায় রাজ্য সরকার এবং অবশ্যই ইউনিয়ন গভর্নমেন্ট বিজেপির, দুর্নীতি কারা করছে? সব বিরোধীরা করছে এবং তাদেরকে ধরা হচ্ছে। সোজা এসে এই বিলের মূল প্রস্তাবনা সোজা চোখে কিন্তু ভীষণ সরল এবং নৈতিকভাবে সমর্থনযোগ্য করার উচিত। যদি কোনো প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যের মন্ত্রী গুরুতর ফৌজদারি অপরাধের অভিযোগে একটানা 30 দিনের বেশি বিচার বিভাগীয় হেফাজতে, জেল হাজতে থাকে, তাহলে তাকে পদত্যাগ করতে হবে কিংবা পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হবে। সরকারি কর্মচারীদের ক্ষেত্রে তো 48 ঘন্টা জেল হাজত হলেই সাসপেনশন অবধারিত, কাজেই নেতা মন্ত্রীদের তা হবে না কেন? এরকম একটা সরল যুক্তি দেওয়া যায়। এই বিল পেশ করার তাৎক্ষণিক প্রেক্ষাপট হিসেবে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তার এবং তার জেল থেকে সরকার পরিচালনার যে ঘটনা ঘটেছিল সেইটা এখানে এফেক্ট করেছে। অর্থাৎ ওই যে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হলো, তিনি জেল থেকেই একটা সরকার চালানো শুরু করলেন, সেইটার সঙ্গে এটাকে জুড়ে দেওয়া হলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা নির্দিষ্ট ঘটনার প্রতিক্রিয়ায় তৈরি হওয়া এই আইন কি শুধুমাত্র সেই শূন্যতা পূরণের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি একটা সুদূর প্রসারী প্রভাব ভারতীয় গণতন্ত্রের ক্ষমতার ভারসাম্যকে চ্যালেঞ্জ করে বসবে? এই বিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত অংশটা হলো এর মূল প্রস্তাবনা, যা পদের মেয়াদকে বিচার বিভাগীয় হেফাজতের সঙ্গে যুক্ত করেছে। মানে জোড়া হয়েছে 30 দিনের শর্ত, কিন্তু কেবল গ্রেপ্তার হলেই সরকারি কর্মচারীদেরও চাকরি যায় না, কেবলমাত্র সাসপেন্ড করা হয়। চাকরি যায় কখন? যখন দোষ প্রমাণ হয়ে যায়। মানে একজন জনপ্রতিনিধির পদে থাকার অধিকারকে আদালতের চূড়ান্ত রায়ের বদলে তদন্ত প্রক্রিয়ার একটা ধাপের সঙ্গে জুড়ে দেওয়া হলো। মানে এখন কেন্দ্রীয় সরকারকে অত ঝামেলা করতে হবে না, ইডি সিবিআই লেলিয়ে দিয়ে কেবল গ্রেপ্তার করে 30 দিনের বেশি জেলে পুরে রাখুন কেল্লাফতে।
বলা হয়েছে যদি প্রধানমন্ত্রী 30 দিন একটানা হেফাজতে থাকেন, প্রধানমন্ত্রীও, তাহলে রাষ্ট্রপতির কাছে তাকে পদত্যাগপত্র পাঠাতে হবে। ব্যর্থ হলে রাষ্ট্রপতি তাকে অপসারণ করবেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে রাজ্যের রাজ্যপালই মুখ্যমন্ত্রীকে অপসারণ করার ক্ষমতা পাবেন। আর এখানে তো রাজ্যপাল জহুজুর বলে বসেই আছেন সেটা করার জন্য। দিল্লির মতো বিধানসভাতে থাকা কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর ক্ষেত্রে লেফটেন্যান্ট গভর্নর মুখ্যমন্ত্রীকে অপসারণ করবেন। একইভাবে রাজ্যের কোনো মন্ত্রীকে সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রীর পরামর্শে রাজ্যপাল অপসারণ করবেন। একটা গণতান্ত্রিক মোড়ক দেওয়ার জন্য বলা হয়েছে যে মন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে এই আইনের অধীনে পদচ্যুত করা হবে, কিন্তু আবার মুক্তি পাওয়ার পরে আবার সেই পদে, মানে যদি তার প্রমাণ না হয় তাহলে তিনি আবার নিযুক্ত হবেন। বাস্তবে কি হবে? এক নির্বাচিত সরকারের পতনের পর বা রাজনৈতিক সমীকরণ পুরোটা বদলে যাওয়ার পরে আবার সেই একই পদে ফিরে আসা প্রায় অসম্ভব। ততদিনে টাকার থলে এসে হাজির হয়ে যাবে বারান্দার এক কোণে এবং সব হিসেব বদলে যাবে। বলা হচ্ছে বর্তমানে এরকম কোনো সুস্পষ্ট সাংবিধানিক বা আইনি বিধান নেই যা দিয়ে গুরুতর ফৌজদারি অভিযোগে গ্রেপ্তার হওয়া এবং হেফাজতে থাকা কোনো মন্ত্রীকে তার পদ থেকে সরানো যায়। এবং নির্বাচিত জনপ্রতিনিধিরা হলেন জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, তাই তাদের চরিত্র আচরণের সন্দেহের ঊর্ধ্বে থাকা উচিত। সেই জন্যে সুশাসনের নীতি এবং সাংবিধানিক নৈতিকতাকে ফিরিয়ে আনতেই নাকি এই বিল আনা হয়েছে। কিরম সুশাসনের নীতি, কিরকম সুশাসন? প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছেন, ভাষণ দিতে গিয়ে বলছেন যে ওই অজিত পাওয়ার, তার বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতি আছে। যেদিন বলছেন তার দুদিনের মধ্যে সেই অজিত পাওয়ার সমর্থন দিচ্ছেন বিজেপিকে, সরকারে আসছেন, উপমুখ্যমন্ত্রী হচ্ছেন এবং তার বিরুদ্ধে আর কোনো কেস হচ্ছে না। কিন্তু বিরোধিতায় থাকলে সেই কেস হবে, জেলে পোরা হবে এবং তার মন্ত্রিত্ব চলে যাবে, ঝামেলা শেষ। একটু খেয়াল করে দেখুন, এই বিলে কিন্তু ভারতীয় বিচার ব্যবস্থার মূল ভিত্তি যেটা, যতক্ষণ না দোষী প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্দোষ, ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি, এই নীতির একেবারে উল্টো দিকে দাঁড়িয়ে আছে। এটাই লয়ের, এটাই বিচার ব্যবস্থার সবচেয়ে বড় কথা, ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি, যতক্ষণ না পর্যন্ত সে দোষী প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে নির্দোষ। যদিও ন্যাকামি করে প্রধানমন্ত্রীকে এই আইনের আওতায় আনা হয়েছে। আর সত্যিটা হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মানে সিবিআই, ইডি, তাদের কার এত বড় বুকের পাটা আছে যে আমাদের 56 ইঞ্চির প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করতে যাবে? সেগুলো তো কার্যত প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণেই আছে। ইডি স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে তারা কাজ করে। ফলে ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই সংস্থাগুলোর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা নেই, নীল।
কিন্তু বিভিন্ন বিরোধী শাসিত দলের মুখ্যমন্ত্রীদের অবশ্যই গ্রেপ্তার করতে পারে, আর এই বিলের আসল উদ্দেশ্য সেটাই। থাকছেই তো এক বিরাট অপব্যবহারের আশঙ্কা। ইডি বা সিবিআই বিরোধীদের দীর্ঘদিনের অভিযোগ, ইডি এবং সিবিআই তাদের সংস্থাগুলোকে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই ব্যবহার করা হচ্ছে। এই ক বছরে বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে দায়ের করা মামলার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে, যা সবাই জানেন। যার ফলে স্বাভাবিকভাবে এই প্রশ্ন তো উঠবেই যে গ্রেপ্তার করার জন্য সিবিআই বা ইডিকে ব্যবহার করা হবে। এদিকে সেসব মামলাতে কতজন দোষী সাব্যস্ত হচ্ছে? গ্রেপ্তার তো করেছে ইডি, মামলা তো করেছে ইডি, কতজন দোষী সাব্যস্ত হচ্ছে? 0.5% বা তার কম। গত 10 বছরে রাজনীতিবিদদের বিরুদ্ধে 193টা মামলার মাত্র দুটোতে দোষী সাব্যস্ত করা গেছে, কিন্তু তারা মাসের পর মাস জেলে থেকেছেন। এই যখন মাসের পর মাস জেলে থেকেছেন তখন তাদের মন্ত্রিত্ব চলে যাবে, মুখ্যমন্ত্রী হলে মুখ্যমন্ত্রিত্ব চলে যাবে। সেই সব নেতারা তা এই বিলের আসল লক্ষ্য হচ্ছে গিয়ে বিরোধীদের। হাজার হাজার মামলা শুরু করা হয়েছে, প্রমাণের অভাবে সেগুলো এগোয় না। কিন্তু এই মামলাতে তো মামলা করলেই হয়ে গেল, মামলা শুরুতেই একজনকে জেলে পুরে তার রাজনৈতিক জীবনকে শেষ করে দাও। আদালতে রাজনীতিবিদদের বিরুদ্ধে মামলা প্রমাণ করা, তাদের দোষী সাব্যস্ত করা কঠিন সময় সাপেক্ষ প্রক্রিয়া। তাই এই নতুন বিলটা একটা সহজ বিকল্প পথ বেছে নিয়েছে। যদি আদালতে দোষী প্রমাণ করা সম্ভব নাও হয়, শুধুমাত্র গ্রেপ্তার করে 30 দিন জেলে আটকে রাজনৈতিক উদ্দেশ্য পূরণ করা হয়ে যাবে। অর্থাৎ দোষী সাব্যস্ত করার দরকার নেই, জেলে পুরে দিলেই হলো, বিচারের বদলে চটজলদি একটা শাস্তি। ভারতীয় আইন বিচার ব্যবস্থার একটা মৌলিক নীতি হলো অ্যালিগেশন এবং কনভিকশন, অভিযোগ এবং দোষী সাব্যস্ত, এর মধ্যিখানের পার্থক্য। আমি আপনাকে অভিযুক্ত, আমি অভিযোগ করলাম, আর আপনি কনভিক্টেড হলেন, দোষী সাব্যস্ত হলেন, দুটোর মধ্যে একটা তফাৎ রয়েছে। আমি অভিযুক্ত, অভিযুক্ত কিভাবে হবে? অভিযোগও এমনি এমনি হবে না। অভিযোগ কোথায় হবে? অভিযোগ একটা থানায় হবে, অভিযোগ একটা কোর্টে হবে, অভিযোগের একটা শেপ থাকবে, তাহলে তাকে অভিযুক্ত বলা যায় যে হ্যাঁ অভিযুক্ত, ইনি অভিযুক্ত, মামলা চলছে। আর অভিযোগের পরে সমস্ত প্রমাণ খতিয়ে দেখে বিচারক রায় দেবে এবং বলবে ইনি কনভিক্টেড, দোষী সাব্যস্ত। এই বিলে সেই পার্থক্যটাকে মুছে দিয়ে হেফাজতে থাকলেই তাকে পদ থেকে সরানোর কথা বলা হচ্ছে। আমাদের আইনি কাঠামো এরকম কথা বলা হয়নি। রাজনীতিকে অপরাধ মুক্ত করার ক্ষেত্রে এখন না, বহুদিন আগে সুপ্রিম কোর্টে একটা ঐতিহাসিক রায় হলো লিলি থমাস বনাম ভারত সরকার, 2013-র মামলা। এই মামলার রায়ের পর থেকে কোনো জনপ্রতিনিধি 2 বছর বা তার বেশি সময়ের জেল হাজতের শাস্তি হওয়ার সঙ্গে, শাস্তি কনভিকশন, তার সদস্যপদ খারিজ হয়ে যাওয়াটা বাধ্যতামূলক। লালু প্রসাদ যাদবের গেছে, জে জয়ললিতার গেছে, প্রভাবশালী রাজনীতিবিদ তাদের পদ হারিয়েছে। রাজনীতিকে পরিচ্ছন্ন রাখার জন্য এই রায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিন্তু এখন যেটা করা হচ্ছে, সেটা একটা মামলা দায়ের করে 30 দিন হেফাজতে রাখলেই তার পদ কেড়ে নেওয়ার জন্য। এরপরে যদি আদালতে নির্দোষ প্রমাণিতও হন, ততদিনে তার রাজনৈতিক জীবন বা দলের অপূরণীয় ক্ষতি যা হবার হয়ে যাবে এবং পুরো সুযোগটা নেবে দিল্লির সরকার, মোদি, অমিত শাহ। আর সেই জন্যেই এই বিল আনা হচ্ছে। যদি পৃথিবীর দিকে তাকাই, তাহলে দেখব দুনিয়ার বড় বড় গণতান্ত্রিক দেশগুলোতে নির্বাচিত জনপ্রতিনিধিদের অপসারণের জন্য অত্যন্ত সতর্ক এবং সুনির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলা হয়। কেন? তার কারণ হচ্ছে মানুষ তাকে ভোট দিয়ে পাঠিয়েছে। সতর্ক হতে হবে বই কি। এ তো একটা অফিসে আমলা নয়, একজন অফিসের আমলা পরীক্ষা দিচ্ছেন এবং আমলা হচ্ছেন। একজন জনপ্রতিনিধি মানে তার পেছনে অতগুলো মানুষ। একটা লোকসভা মানে কম ভোট নেই, 6-7 লক্ষ 8 লক্ষ ভোটের মধ্যে অন্তত 3, 3.5, 4 লক্ষ ভোট পেয়েছেন সেই লোকটা। 3, 3.5, 4 লক্ষ মানুষের সমর্থন আছে তার। একজন মুখ্যমন্ত্রী মানে তার সমর্থনে বেশিরভাগ এমএলএ, আর সেই বেশিরভাগ এমএলএর ভোট মানে বিরাট, তার আস্থা আছে। আমি তাকে গ্রেপ্তার করব, 30 দিন হাজতে রাখবো, তার মুখ্যমন্ত্রিত্ব কেড়ে নেব, এটা হতে পারে না। এরকম কোথাও নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতিকে অপসারণের প্রক্রিয়া হলো ইমপিচমেন্ট, পুরোপুরি আইনসভা নিয়ন্ত্রিত একটা প্রক্রিয়া। হাউস অফ রিপ্রেজেন্টেটিভে যাবে, সংখ্যাগরিষ্ঠ ভোটে ইমপিচমেন্টের আর্টিকেল বা অভিযোগগুলোকে পাশ করানো হবে, তারপরে সেনেটে যাবে, বিচার প্রক্রিয়া চলবে, 2/3 সদস্যের ভোটে দোষী সাব্যস্ত হলে তবে তাকে পদ থেকে অপসারণ করা হবে, এবং সেটাও শুধুমাত্র গুরুতর রাষ্ট্রদ্রোহ, ঘুষ বা অন্যান্য বড় অপরাধ আর অসৎ আচরণের জন্য, অনেক কিছু নৈতিক আচরণের ব্যাপার রয়েছে, এই চরম পদক্ষেপ নেওয়া যায়। ব্রিটেনে যদি কোনো সংসদ সদস্য কোনো অপরাধে দোষী সাব্যস্ত হয়ে 1 বছরের জন্য বেশি সময় জেলে যান, কনভিক্টেড হয়ে, তাহলে তিনি তার পদ হারিয়ে ফেলেন। এখানেও ভিত্তি হলো দোষী সাব্যস্ত হওয়া, হেফাজতে থাকা নয়। কিন্তু প্রস্তাবিত ভারতীয় বিল শুধুমাত্র হেফাজতে থাকার মতো অন্তর্বর্তীকালীন প্রশাসনিক ব্যবস্থার উপর ভিত্তি করে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীকে সরিয়ে দেবার ক্ষমতা রাজ্যপাল বা লেফটেন্যান্ট গভর্নরের মতন একজনের হাতে তুলে দিচ্ছে, যিনি নির্বাচিতই নন। বিশ্বজুড়ে গণতান্ত্রিক রীতিনীতির সঙ্গে বেমানান একটা ব্যাপার। 130তম সংবিধান সংশোধনী বিল ভারতীয় গণতন্ত্রকে এক সন্ধিক্ষণে এনে দাঁড় করিয়েছে। বিলটার পক্ষে সরকারের যুক্তিগুলো খোলা চোখে রাজনীতিকে অপরাধ মুক্ত করা, সুশাসন প্রতিষ্ঠা করা, হ্যাঁ এরকমটাই বলা হচ্ছে। কিন্তু নাগপুরের নির্দেশে যে বিল পেশ করা হলো সংসদে, তা ভারতীয় গণতন্ত্রের উপর এক চরম আঘাত। এই বিল পাশ হলে দেশে বিরোধী বলে আর কিছু থাকবে না। এই রাজনৈতিক প্রতিহিংসাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য একটা পরিকল্পিত চেষ্টা, যখন প্রায় প্রত্যেক দিন কেন্দ্রীয় সংস্থাগুলোর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, তখন তাদের হাতে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীকে পদচ্যুত করার চাবিকাঠি তুলে দেওয়াটা গণতন্ত্রের জন্য শুভ হতে পারে না।
নিঃসন্দেহে ভারতীয় রাজনীতিতে অপরাধ এবং দুর্নীতির প্রবেশ একটা গুরুতর সমস্যা, এর মোকাবিলা করা প্রয়োজন। কিন্তু সেই শুদ্ধিকরণের নামে গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সাংবিধানিক ভারসাম্য আর আইনের শাসনের মূল ভিত্তিগুলোকে চুরমার করে দেব, তা হতে পারে না। ১৩০তম সংবিধান সংশোধনী বিল যে ভয়ঙ্কর আশঙ্কার জন্ম দিয়েছে তা ভারতের গণতন্ত্রের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিল কোনোভাবে রাজনীতিকে পরিচ্ছন্ন করার জন্য আনা হয়নি। এক চূড়ান্ত রাজনৈতিক অস্থিরতা আর প্রতিহিংসার নতুন অধ্যায়ের সূচনা করল এই ১৩০তম সংবিধান সংশোধনী বিল। আমরা প্রত্যেকেই ভোট দিই, আমরা ভোট দিয়ে আমাদের প্রতিনিধিদের নির্বাচিত করি, বেশিরভাগ মানুষ ভোট দেন, নির্বাচন করেন। সেই নির্বাচিত প্রতিনিধিদের একটা লেলিয়ে দেওয়া পুলিশ এসে, এক রাষ্ট্রীয় ডালকুত্তায় এসে তাকে জেলে পুরে দেবে এবং তার পদ চলে যাবে, কোন ধরনের বিচার? ভাবতে হবে। ভাবুন, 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 ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।